বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের নিরাপত্তা বাড়ল। নির্বাচনের টিকিট না পাওয়ার আশঙ্কায় বাসভবনের বাইরে বিক্ষোভ। প্রাক্তন বিধায়ক গোপাল মণ্ডল বাসভবনের বাইরে ধর্নায়। কোর্থা, নবীনগর, দ্বারভাঙার কর্মীরা যোগ দিয়েছেন অবস্থান বিক্ষোভে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের বাইরে এবার নিরাপত্তা বাড়ানো হলো। নির্বাচনের টিকিট না পাওয়ার আশঙ্কায় বাসভবনের বাইরে এই বিক্ষোভ দেখানো হচ্ছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। প্রাক্তন বিধায়ক গোপাল মণ্ডল বাসভবনের বাইরে ধর্নায় বসেছেন। কোর্থা, নবীনগর, দ্বারভাঙার কর্মীরা যোগ দিয়েছেন অবস্থান বিক্ষোভে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের নিরাপত্তা ইতিমধ্যেই বেড়েছে। আপনারা জানেন সামনেই বিহার বিধানসভা নির্বাচন রয়েছে। ইতিমধ্যেই তার নির্ঘণ্ট প্রকাশ হয়েছে এবং ইতিমধ্যেই নির্বাচনের টিকিট না পাওয়ার আশঙ্কায় বাসভবনের বাইরে বসে বিক্ষোভ দেখানো হচ্ছে। প্রাক্তন বিধায়ক গোপাল মণ্ডল বাসভবনের বাইরে ধর্নায় বসেছেন। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি কারণে এই বিক্ষোভ দেখানো হচ্ছে?
দেখো, এনডিএ দলগুলোর মধ্যে বিহারের ভোটে আসন বন্টনের ব্যাপারটা পাটনাতে সমাধান করা না যাওয়ায় সেটি টেনে নিয়ে যাওয়া হয়েছিল দিল্লিতে এবং সেখানে বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার বাড়িতে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব মোটামুটি একটা আসন সমঝোতার ফর্মুলা চাপিয়ে দিয়েছে বলে বলা যায় এবং এর ফলে জেডিইউর যে একটা অগ্রণী অবস্থান ছিল এনডিএর মধ্যে, সেই অগ্রণী অবস্থানটি নষ্ট হয়ে যায়। যে ফর্মুলায় আসন বন্টিত হচ্ছে তাতে বিজেপিও 101টি আসন লড়বে, জেডিইউও 101টি আসন লড়বে। এই পরিস্থিতিতে জেডিইউ বহু টিকিট প্রার্থীদের হতাশ হবার সম্ভাবনা এবং যেহেতু দিন আর বেশি বাকি নেই, বিশেষ করে 17 তারিখে প্রথম দফার মনোনয়নপত্র জমা দেবার শেষ দিন, তাই নীতিশ কুমার এবং দলের কর্তৃত্ব নেতৃত্ব তারা কিছুটা বিভিন্ন আসনে প্রার্থীর নাম ঘোষণাও করছেন। তাতে নীতিশ কুমারের দলের বিভিন্ন নেতাদের মধ্যে প্রবল বিক্ষোভ দেখা দিয়েছে এবং তারা সেই বিক্ষোভ দেখাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাড়ির সামনে। পরিস্থিতি এতটাই অবনতি ঘটেছে যে তার বাড়িকে ঘিরে বাড়তি পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করতে হয়েছে, অর্থাৎ হিংসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে ভোটের ঠিক আগে বেশ বেকায়দায় শাসক পক্ষ এনডিএ, বিজেপির মধ্যেও আসন নিয়ে প্রবল ক্ষোভ বিক্ষোভ রয়েছে।
সেটা কি করে বিজেপি সামাল দেয় সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ একদিকে যেমন এনডিএর ঘরে গোলমাল, অন্যদিকে বিরোধী শিবিরের ঘরেও গোলমাল। বিহারের নির্বাচন শান্তিতে সারতে পারছেন না নেতারা, এটাই আপাতত আমাদের সামনে আসছে। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।